যে সুরা পাঠ করলে আল্লাহ আপনাকে সব কাজে বিজয় দান করবেন আপনি উইনার হয়ে যাবেন বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে আপনি কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না ফেইলার হয়ে যাচ্ছেন বারবার আপনি টেনশনের ভিতরে আসছেন কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারছেন না আপনি বিজয় লাভ করতে পারছেন না প্রত্যেকটা কাজে আল্লাহ তলা বিজয় দান করবেন যদি আপনি এই সুরাটি পড়ে কাজ শুরু করতে পারেন এটা আমার কথা নয় বুখারি শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলে দিয়েছেন হজরতে আসলাম রাদি আল্লাহ হতআলা বলেন একবার রাতের বেলা যুদ্ধে যাওয়ার সময় রাতের বেলা যখন আল্লাহ রসূল সাল্লাল্লাহ হোয়া সফর করতেছিলেন এমন সময় অমর ইব্দুল খাত্তা রদিয়াল্লাহত আলা আনহু রসূল সাল্লাল্লাহ হোয়া আনি প্রশ্ন করতে লাগলেন ইয়া আল্লাহ হাবিব আল্লাহ এই ব্যাপারে আমাকে কিছু বলেন রসূল সাল্লাল্লাহ হোয়া নাই কিছুই বললেন না অমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ তাআলা আনহু মনে মনে একটু কষ্ট পেলেন দ্বিতীয়বার তিনি আবারো প্রশ্ন করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারও কোনো কথা বললেন না তৃতীয়বার অমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ তাআলা আনহু আবারো প্রশ্ন করলেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর করলেন না কোনো অ্যানসার করলেন না অমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ তাআলা আনহু মনে মনে চিন্তিত হলেন আর ভাবতে লাগলেন না জানি কোন কারণে আমার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেয়ে আছেন এই জন্য রবি জি আমার প্রশ্নের কোনো অ্যান্সার দিচ্ছেন না এই জন্য হঠাৎ করে যখন সফর একটু বিরতি থাকলো অমর ইবুল খাতা প্রতি আল্লাহ তালু দূরে দাঁড়িয়ে রইলেন মনটা ভীষণ খারাপ আল্লাহ রসুল সাল্লাহ্লাম অমর ইবুল খাতা প্রতি আল্লাহ তালুকে ডাকলেন ডাকার পরে রাসুল সাল্লাহ্লাম বললেন অমর আমি চুপ ছিলাম তবে আল্লাহ তালা আমার উপরে এমন একটি সুরা নাজিল করে দিয়েছেন যে ব্যক্তি এই সুরা পড়বে আল্লাহ তালা তার প্রত্যেকটা কাজে বিজয় দান করে দিবেন প্রত্যেকটা কাজে বিজয় লাভ করতে পারবে সেই সুরাটি হচ্ছে সুরাতুল ভিতরে ২৬ পাড়ার ১০ নম্বর পৃষ্ঠা শুরু থেকে এই সুরাটা শুরু হয়েছে এই সুরাটা পরে যদি আপনি ব্যবসার কাজে যান আল্লাহ তালা সেই ব্যবসার বরকত দান করবেন আপনাকে বিজয় দান করবেন বিবাহ হচ্ছে না যে বিয়েতে যদি কোনো ব্যক্তি সুরা পাঠ করে যায় আল্লাহ সে বিবাহের ভিতরে তাকে বিজয় দান করবেন তাকে উইনার করবেন এবং সেখানে সে বেজ্যতি হবে না সেখানে সে কোনো প্রকার অপদস্থ হবে না শুধু তাই নয় প্রত্যেকটা জায়গায় যদি আপনি গাছ করতে যান যাওয়ার আগে যদি আপনি সুরাটা পড়েন আল্লাহ তালা সেখানে বরকত নাসিল করবেন এই জন্য এই সুরা ওই তিন বানী আমরা ফাতা আমরা সকলেই পড়বো যারা মুখস্ত পারি না দেখে দেখে পড়ার চেষ্টা করব আপেকের চাকরি হয় না চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে যদি আপনি সুরাতুল ফাতাহ এটা যদি পড়ে আপনি যেতে পারেন তাহলে আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করে দিবেন এজন্য যদি বিজয় লাভ করতে চান যদি আপনি উইনার হতে চান তাহলে অবভিয়াসলি এই সুরাটা পড়বেন তবে অবশ্যই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন রাখতে হবে আপনাকে বলে রাখতে হবে যে আল্লাহ তালা একজন আছেন এবং তিনি নিজে আমাদেরকে এই বিজয় দান করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন